আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই প্রতিবেদনে। দর্শক, শুরুতে দেখতে পাচ্ছি পাখরা বিডের সেরা হাই পার্সেন্ট একটা ষাঁড় বাচ্চা। আর এই বাচ্চাটার দাম চাওয়া হয়েছে 70,000, 65 পর্যন্ত কাস্টমার দাম দর করছে। যেহেতু হাই পার্সেন্টের বাচ্চা, বেশ ভালো হাইট, 43 থেকে 44 ইঞ্চির মতো উচ্চতা আছে। লাস্ট উনি বললো যে 66 67 হলেই বাচ্চা বিক্রি করবে। তো চলুন আমরা আরও কিছু খামার উপযোগী গরুগুলোর দাম দর জানাই। বেশ ভালো ভালো আমদানি হয়ে আছে, প্রত্যেকটা গরুতে একেবারে সলিড সলিড গরু। আর দেখাবো আজকে এই গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। বেশ ভালো ভালো আমদানি আছে। চাচা, এখন পর্যন্ত কত দাম উঠলো? এখন পর্যন্ত সর্বোচ্চ কাস্টমার কত বলছে কেনার জন্য?
45, 42।
45, 42। আচ্ছা, 48-এ বেচা বিক্রি নাকি? দেখি কি হয়। আর দেখতেছিলাম এ পাশে একটা কিনলেন নাকি? কিনে নি, এটাও বেচা বিক্রির জন্যই আছে, ভালোই। আর দেখবো আমরা ছোট ছোট গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে কিন্তু বেশ ভালো ভালো গরু আছে, যেগুলো একেবারে ছোট ছোট আন্ডা বাচ্চা সাইজ আছে, আর দেশি আছে, ক্রোটস আছে। ভাই কি কেনাকাটা নাকি বেচা বিক্রি? বেচা বিক্রি। কত যাচ্ছেন বড় ভাই? কত এটা?
62 ভাই।
62। এই মামা আসতে, আরে এরা দেখেও দেখে না, ক্যামেরার উপর দিয়ে দৌড়াচ্ছে। চাওয়া দাম 62?
হ্যাঁ,
আরে ভাই, এটা না আছে পার্সেন্ট না আছে সাইজ, এটা 62,000-এর গরু। লিগালি বলেন যে কত হলে বেচা বিক্রি করতে পারবেন?
পুষ্পান্ন ভাঙে চুরে।
55 ভাঙে চড়ে। 40 পার হয়েছে কেউ?
হ্যাঁ, তোর ভাই কি কোন 50 ভাঙে বলতেছে।
দাম তো 40 পার হয়েছে, 50 ভাঙিয়ে বলতেছে।
হ্যাঁ,
কি দেখে দাম করছে আমার তো মাথায় ঢোকে না দর্শক। এত নাভি নাই রে ভাই, নাভি নাই রে। আমরা দেখবো পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। মোটামুটি আমদানি আছে, তবে এটা একটু কনফিউশন থেকেই গেল, গরুটার দাম এতটা মনে হচ্ছে না আমাদের কাছে। তাছাড়াও দেখবো এই পাশে যে গরুগুলো আছে, বেশ ভালো ভালো অ্যাক্টিভ গরু দেখতেছি আমরা। চাচা দেশি কত নেবেন? 52। বেশি হয়ে যাচ্ছে না?
দাম চাচ্ছি বাবা, দাম তো
চাওয়া দাম চাচ্ছে, দাম করে নেওয়া লাগবে না। কাস্টমার কত বলছে চাচা? সর্বোচ্চ
সর্বোচ্চ 44 পর্যন্ত দাম,
44, 46-এ বেচা বিক্রি
46।
টার্গেট আছে, দেখি কত দূর ওঠে না। আচ্ছা, ক বছর হয়েছে? 1.5 বছর? 1.5 বছর হবে
না, 1.5 বছর বয়স, বছর পার হবে।
তাহলে, বছর তো হবে, বছর পার হবে না। আচ্ছা, আর বাচ্চা দেখবো দর্শক, এই যে এই পাশে একটা মাল আছে, সেই অস্থির।
ভাই এটা যাচ্ছে না, পার্সেন্ট অনুযায়ী এতক্ষণ তো বেচা বিক্রি হয়ে যাওয়ার কথা ছিল।
হ্যাঁ ভাই, না গাড়ি নষ্ট হয়ে গেছিল, কেবল আসলাম এই মাত্র 5-7 মিনিট।
পার্সেন্ট তো হয়, বেচা বিক্রি তো হয়ে যাওয়ার কথা। আচ্ছা, কেমন লাগছে না? কত নেবেন ভাই এটা?
হ্যাঁ, 92।
কত নেবেন? 92,000, high percent. আর বড় ভাইয়েরা হাটে ঢুকতে অনেকটা দেরি করে ফেলছে, এই বাচ্চাগুলো সকালে চলে যায়, দেখাই যায় না। সকালের পরে আসলে এই বাচ্চাগুলো কিন্তু সকাল সকালে বাচ্চা বিক্রি হয়ে যায়। লাস্ট টার্গেট কত ভাই? 85, 80, 82?
80 80।
80 না? 80। দুটাই তো মাল সেই। ওইটা কত ভাই?
62।
কেমন কি? 52 53? 52 53 ছাড়বেন? 55। শর্টকাটে দাম দর, যেহেতু শেষ বেলায় আসছে ভাইরা গাড়ির সমস্যার জন্য। তো বাচ্চা যে দুটো নিয়ে আসছে দুটাই চলে যাওয়ার কথা এতক্ষণ, সলিড ছিল। আর দেখবো এই পাশের গুলো, এটাও খুব সুন্দর আছে, আমরা একটু দেখি। এর কি হয়েছে? শুয়ে পড়ছে যে মামা। কত উঠছে দাম চাচ্ছেন? 60 বলছে। মাশাআল্লাহ, 60 বলছে তো বেশ ভালো দাম বলছে তো। এটা 60-এ তো দিয়ে দেওয়ার কথা ছিল। কত বা? আর 1000? 1-2 হাজারই না? যে গরুর সাইজ সেই অনুযায়ী 60-এ দিয়ে দেওয়ার কথা ছিল, তো চাচা চাচ্ছে আরো 1-2 হাজার। ভাই অসুস্থ হয়ে গেছে নাকি? হাঁপায় গেছে। আচ্ছা, আর এই পাশটাতে দেখতেছি বেশ কিছু ছোট ছোট গরু আছে, দেখবো কেমন দাম চাচ্ছে। বড় ভাই কত এটা?
65 দাম,
65। বেচা বিক্রি
এই 57 58।
57 58। বেচা বিক্রির সময় আরো 1-1.5 হাজার কম হবে ইনশাল্লাহ। বাজার কম ও ভাই, বাজার কম তো বলা যাচ্ছে না ভাই, অনেক দাম দেখতেছি। আর একেবারে পিওর দেশালের কালেকশন দেখাবো, একেবারে দেশি। মামা এগুলা কি দাঁত উঠছে? 14 মাস 15 মাস হবে বয়স, তাহলে তো এবারে কুরবানি ধরা যাবে। সাইজ একবারে দর্শক ভুট্টির মাল, দেশি ভুট্টি। এই পাশে দুইটা আর এই পাশে একটা, তো তিনটা মাল আছে, তিনটাই একেবারে সেরা মাল। দেশি হলেও সাইজ ভালো। কত নেবেন এটা? ওনার গরু অলরেডি দাম দর চলতেছে তিনটা, এই পাশে আরো দুইটা আছে, ওই যে ওনার, এই যে ওনার। আর দেখি আমরা এই যে পাশে যে কয়টা আছে একেবারে পিওর দেশাল মাল এগুলা। আর দেশি শিং এর সাইজ গুলো আসছে, ফাইটার ষাঁড়ের মতো শিং এর আকার দর্শক। আর এই গরুগুলোরই দাম দর চলতেছে অলরেডি।
দেখি কতদূর পর্যন্ত বেচা বিক্রি হয়, যেহেতু দাম দর চলতেছে ইনশাল্লাহ। মামা চারটাই আপনার তো? এগুলো তো সব এবারে কোরবানিতে ধরা যাবে, যে বয়স বা যে শিংয়ের গেট আপ।
দুটা দুটা ধরা যাবে, দুটা, এই দুটা ধরা যাবে, কিন্তু ওই দুটা হালকা বয়স।
কোন দুটা? এই দুটা হালকা বয়স, তারপর তো 2 বছর তো হবে কুরবানি আসতে আসতে। আমরা জানি যে বাঙালিরা জানি 2 বছর হলে কুরবানিতে আসে, দাঁত ছাড়া আবার অনেকেই নেয় না, এই একটা বিষয় আছে।
হ্যাঁ, 2 বছর, হ্যাঁ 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 হ্যাঁ, 2 বছর হলে হয়, কিন্তু দাঁত ছাড়া তো আমার লাই না তো। না না, এটা উপযুক্ত হলে লাভ আছে।
তবে উপযুক্ত হলে নেওয়া যাবে না। আমরা একটু সামনে থেকে দেখাই। দর্শক, দেশি পিওর দেশি মাল, এটার অলরেডি দাম দর চলতেছে, দেখা যাক এটা বেচা বিক্রি করতে পারে কিনা। এই যে
ওই লাভ দিবে, লাভ দিবে, লাভ দিলে গরু আটকান যাবে না।
ছোট গরু, সাইজ অস্থির। আঙ্কেল তো দাম দিচ্ছেন না এটাতে? দাম দর অলরেডি দেওয়া শেষ এটাতে, আর অল্প কিছু জন আটকে আছে। আর চেষ্টা আছে দর্শক তিনটারই দাম দর জানবো। মামা এটা কত হলে দেবেন? কত হলে বিক্রি করবেন? জোড়া, এই জোড়া
1 লাখ 20 হলে বেশি,
1,20,000 হলে বিক্রি করবেন না? কত দূর আসছেন আপনি? একে ওইটাই বলতেছি, সোজা বলছেন।
1 লাখ কষি।
আর উনি চাচ্ছিল 1,20,000। এই দুটা 100% কুরবানিতে আসবে, মানে দাঁতেও আসবে। 1,20,000 আর 1 লাখ দাম দর করতেছে। আর কি বাড়ানোর চিন্তা ভাবনা আছে যে বাড়ানো যাবে আর একটু, মানে 5-এর মধ্যে নেওয়া যাবে নাকি? হ্যাঁ দর্শক আইডিয়া পারলেন। আর আমাদের এই যে মামা ছিল এই পাশে কেনার জন্য দেখতেছিল আর কি। 105 পর্যন্ত ওনার টার্গেট আসতেছে, আর 1 পর্যন্ত 120 বেচা বিক্রি করতে আছে। জোড়া কিন্তু শেষ না দর্শক, এ পাশে আরো একটা জোড়া আছে। এটা সাইজে আসবে হয়তো, বয়সেও আসবে। দাঁতের দিকে চিন্তা করলে এবারে কোরবানিতে আসবে না, আসতেও পারে। দর্শক এটার দাম দরটা আমরা জানাবো। আর এটার কথাবার্তা কিন্তু চলতেছে, 120 পর্যন্ত বলছিল, আর এখনো ওই যে কানে কানে কথা চলতেছে। 5 পর্যন্ত যে কিনবে সে 105 পর্যন্ত দিতে রাজি আছে, আর উনি 120 কমালেই কেনাকাটা হবে। আর দর্শক এই জোড়াটা যাচ্ছে 1,30,000, এই যে সাদাটা। আর যারা কিনবেন 1,10,000-এর মধ্যে হলে কেনাকাটা করা যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।